দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আলোচনার বিষয় হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস হলো গবাদি পশুর ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি খুব পুষ্টিদায়ক একটি ঘাস গবাদি পশুর জন্য। এই ঘাসটিতে ভিটামিন, প্রোটিন এবং গবাদি পশুর জন্য যে ধরনের পুষ্টি উপাদান প্রয়োজন সব ধরনের পুষ্টি উপাদান এই ঘাসের মধ্যে আছে। আর এই ঘাসটি বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কোমল এবং নরম, সবুজ সতেজ। এই ঘাসটি গবাদি পশু ছাগল গরুতে খুবই পছন্দ করে। আপনারা দেখতে বুঝতে পারবেন, আপনাদেরকে দেখাই একটা ঘাসে কি পরিমাণ পাতা হয়। এই যে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই একটা ঘাসে, এই যে ছোট একটা মুকুল, এটা আসলে মূলত বড় ঘাসটা না, একটা মুকুল, মুকুলে কি পরিমাণ ঘাস। আর এই ঘাসটি অনেক নরম, দেখেন আপনারা দেখতে পারবেন যে ঘাসটি খুব নরম, এই যে ভেঙে যায়। এই ঘাসটি গরু ছাগল খেতে পারে এবং অনেক নরম, ছাগল গরুর জন্য খুবই উপকারী এবং উপকারদায়ক। আপনারা চাইলে এই ঘাসটি খামার করতে পারেন। বিশেষ করে গরু ছাগল গবাদি পশু এই ঘাসটি অনেক পছন্দ করে। আর এই ঘাসটির পাশাপাশি আপনি যদি ঘাসটি খামার করতে চান তাহলে এই ঘাসটি মূলত কাটিংয়ের প্রয়োজন হয়। আমরা সর্বপ্রথম যে সময় এই ঘাসটির খামার করি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের খামার করি, তখন আমরা এই ঘাসটির কাটিং সংগ্রহ করি। কাটিং সংগ্রহ, এই দেখেন এটা হচ্ছে একটা ঘাসের কাটিং। এখানে আপনাদের দেখালে বুঝতে পারবেন যে এই যে কতগুলা গিট দেখা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালোভাবে বুঝালে বুঝবেন এই যে এখানে দেখা যায় একটা গিট, একটা গিট, একটা গিট, প্রত্যেকটা গিটই কিন্তু একটা গাছ। এই যে এখানে 5টা গিট থাকলে 5টা গাছ উঠবে, আবার 5টা গাছ থেকে আরও 10টা গাছ উঠবে, 10টা গাছ থেকে এবং একটা কাটিং থেকে সর্বনিম্ন 60 থেকে 70টা কাটিং হবে, 60 থেকে 70টা গাছ হবে। এই গাছে এই যে আপনার আরও ভালোভাবে দেখতে বুঝবে, এই যে একটা কাটিং এই যে এই পরিমাণ গাছ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালোভাবে দেখেন যে একটা গাছ থেকে এতগুলা কাটিং। তাই আপনারা আপনাদের উর্বর জমিতে যারা গরু ছাগলের খামার আছে এবং 2-3টা গরু লালন পালন করেন, তারা চাইলে এখান থেকে আমাদের এখান থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিয়ে খামার পরিচালনা করতে পারেন। আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের খামার কী জন্য করবেন? এই ঘাসটিতে অনেক আয় এবং বরকত আছে, কারণ অন্য অন্য ঘাসে দেখা যায় যে খুব বেশি পরিমাণ পাতা থাকে না, গাছের আকার আকৃতি বড় হয় কিন্তু পাতার পরিমাণ কম, এবং গাছের মানে যেই ডান্ডাটা থাকে ওটা অনেক শক্ত, গরুতে খায়, গরু ছাগলে খাইতে পারে না, খাওয়ার উপযোগী নয়। আর এই গাছটা একেবারে গোড়া পর্যন্ত পুরো নরম, সবগুলা গরুতে ছাগলে চিবায় খেতে পারে। এই জন্য এই গাছটি খুব উর্বর এবং পুষ্টি উপাদান অন্য অন্য ঘাসের তুলনায় অনেক বেশি। এবং গরু ছাগল যেহেতু যে যারা বাইরের খামারি গরু মানে খামারি খামারি গরু ছাগল পালন করেন তারা বিশেষ করে এই ঘাসটি দরকার, কারণ এই ঘাসটিতে আমরা বেশিরভাগই দেখতে পাই যে কিছু কিছু খামারি ভাইরা আছে গরু ছাগলের মোটা তাজাকরণের জন্য তারা বিভিন্ন রকম ওষুধ এবং বিভিন্ন রকম ডাক্তারের পরামর্শ নিয়ে তারা গবাদি পশুকে লালন পালন করেন। কিন্তু এটা আপনাদের আমাদের জন্য অনেক রিস্কের ব্যাপার। কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা অনেক পুষ্টিদায়ক ঘাস। এটা যদি আপনারা ব্যবহার করেন এবং গরু ছাগলের খাওয়ার জন্য উপযোগী ব্যবহার করেন তাহলে ওই ধরনের কোনো পণ্যই আপনাদের দরকার হবে না। পাশাপাশি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের খামার করতে চাইলে আমাদের সাথে সর্বশেষ যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে আপনারা সুস্থ, সবল এবং সতেজ কাটিং সংগ্রহ করতে পারবেন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ হাফেজ।